পারিবারিক বন্ধনটা শেখার মধ্যে শিখাবে, এটা খুব প্রয়োজন, এগুলো খুবই দরকার, শিখতে হবে। এতে গেলে শিশুর মন কি হয়, বড় হয়। তাহলে ওরা নানি বাড়ি যাবে, বেড়াবে, খালা বাড়ি যাবে, সব জায়গায় বেড়াবে, বেড়ায় একদম পেন ড্রাইভটা ভর্তি করে আনবে, আনন্দ বিনোদন করে। আমার মাস গেছে তিনটা, মাসিক পরীক্ষা করা গেছে দুইটা, মাসে পরে এপ্রিলে গিয়ে চার মাস চলো না, এপ্রিলে আমি পরীক্ষা নেবো ফার্স্ট সেমিস্টার। আমার কথা বুঝছেন সবাই? আবার বলি, জানুয়ারি মাস পড়াবো, পরে ওই এক মাসে পড়া ফেব্রুয়ারিতে নেবো, মাসিক পরীক্ষা নেবো, আবার ফেব্রুয়ারি পড়াবো, পরে মার্চে পরীক্ষা নেবো। তো দুইটা মাসিক পরীক্ষা নিলাম, দুইটা মাসিক পরীক্ষা এপ্রিলে একটা সেমিস্টার নেবো। কথা বুঝছেন আমার? আবার এপ্রিলে পড়াবো, এটা তো পড়াইনি কিছু, পরীক্ষা তো হলো। এপ্রিলে পরে মেতে পরীক্ষা নেবো না, মাসিক পরীক্ষা জুনে হবে, জুলাই হবে, দুই মাস, দুইটা মাসিক, আবার দ্বিতীয় সেমিস্টার। এভাবে বার্ষিক দ্বিতীয় সেমিস্টার পরে আবার দুইটা মাসিক, একটা সেমিস্টার। তার মানে কি আমি কি বুঝলাম, প্রথম সেমিস্টার আগে কয়টা মাসিক পরীক্ষা হবে? দুইটা। সেকেন্ড সেমিস্টার আগে মাসিক পরীক্ষা কয়টা হবে? দুইটা। সামনে কি আছে? বার্ষিক পরীক্ষার আগে কয়টা মাসিক পরীক্ষা নেবো? দুইটা। That's mean আমার প্রতিষ্ঠানে ছয়টা মাসিক পরীক্ষা হবে। কয়টা হবে? এই মাসিক পরীক্ষার জন্য যত sheet, suggestion, spoken sheet, lecture sheet যা লাগে আমি প্রোভাইড করবো, এমনি দিব। আমার কাছে কম্পিউটার আছে, আমার কম্পিউটার ম্যান আছে, সকল কিছু আমি এমনি দিব, মানে শিট সাজেশন এমনি দিব আমি, উইদাউট মানি। এটা গেল একাডেমিক সাইড। বার্ষিক পরীক্ষা প্রতি বছরই সাত তারিখ কেন শুরু হবে? অনেক ছোট বাচ্চারা ওখানে ছুটি পায় না। সাত তারিখ পরীক্ষা নিলে আর পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে প্লে নার্সারি ওয়ান টু পরীক্ষা শেষ করবো। আবার বলি, সাত থেকে পনেরো তারিখের মধ্যে প্লে নার্সারি ওয়ান টু পরীক্ষা কি করবো? শেষ করবো। সাবজেক্ট ছয়টা মাত্র, তাই না? ছয়টা সাবজেক্ট না, সাবজেক্ট ছয়টা, ছয় দিন পরীক্ষা পর পর একদিন কখনো দুই পরীক্ষা নেবেন না স্যার। সবসময় চেষ্টা করবেন একদিন পরীক্ষা একটাই হবে, কিন্তু ছয় দিনে পরীক্ষা শেষ। এবার আমার বাচ্চারা নানি বাড়ি হোক, ওদেরকে বোঝাইতে হবে যে পরিবার এবং পারস্পরিক সম্পর্ক শিখতে হবে। ওরা অনেকে জানে না খালা কি জিনিস, এটা কিন্তু একটা পড়া, পূর্ব কি জিনিস। বাড়িতে অনেক লোক আনবে, আসবে, শিখাবেন যে তোমার দাদুর ভাই তোমার কি লাগে, দাদা লাগে, তোমার বাবার ভাই তোমার চাচু লাগে, তোমার সবাইকে দিতে হয়, নিতে হয়। আপনি জিনিস দিবেনও নিবেনও। অনেক বাচ্চা দেখে কোনো দিতে চায় না, কিন্তু চাবেন দিবেন, আসে সে কান্না করে লুকায় রাখে। এটা তুমি ঠিক না, এটা অন্য মানুষ কি মনে করে, এতে করে পারিবারিক একটা কথা বলে ফেলে যে কেমন সন্তান, জিনিস দিতে চায় নেয় না। মানে আপনি দেওয়া নেওয়া শিখাবেন। আমরা যারা আগে এখন আছি, অনেকে গ্রামে বড় হয়েছি না, দেখবেন শীতের দিনে খালারা ফুফুর আসতো, আমরা কিন্তু পিঠা খাইতাম, সবাই মিলে বসতাম, সবাই মিলে খাইতাম, অনেক মজা হইতো না। আমরা দিক দেখতাম দিতে হয় নিতে হয়, ওরা তো দেখে না গেলে, ওরা শুধু জানে দোকান, মজা, মা আর নুডলস, এটা খেলতে হয়। ঠিক আছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। সবাই একটু পারিবারিক বন্ধনটা শেখার মধ্যে শিখাবে, এটা খুব প্রয়োজন, এগুলো খুবই দরকার, শিখতে হবে। এতে গেলে শিশুর মন কি হয়, বড় হয়।
তাহলে ওরা নানি বাড়ি যাবে, বেড়াবে, খালা বাড়ি যাবে, সব জায়গায় বেড়াবে, বেড়ায় একদম পেন ড্রাইভটা ভর্তি আনবেন, আনন্দ বিনোদন করে। জানুয়ারি থেকে ক্লাস শুরু হবো, ক্লাস শুরু মানে শুরু, একটা দিন মিস করবেন ওই পর আমি রিপিট করবো না। আর আমার মাসিক পরীক্ষা, মাসিক পরীক্ষা আমার ফলাফল দিয়ে দেবো এবং মাসিকে পুরস্কার দেবো, বার্ষিকে আমি ওদেরকে মূল্যায়ন করবো, ওই নাম্বার করে যোগ হবে, কিন্তু গুরুত্বপূর্ণ খুব। আপনি ছুটি যাবেন আর স্কুল মিস করবেন, পরে এসে বলবো আমার ছেলে ফার্স্ট ক্লাস হলো না, তা হবে না। এই পরীক্ষায় আমার একটা সম্পর্কে নাতি লাগে মুনতাহা, ও আর আম্মা অসুস্থ, প্লেতে পরীক্ষা দিত।